আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকের সমাবেশের শুরু থেকে শেষ পর্যন্ত কার্যক্রমগুলো এই ভিডিওতে দেখতে পাবেন। এই ভিডিওতে দেখতে পাবেন সমাবেশের মিছিল এবং স্লোগান এবং ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুরের যেই বক্তব্য, সেই বক্তব্যটিও এই ভিডিওর মাঝে রয়েছে। তাহলে চলুন আমরা একের পর এক সম্পূর্ণ ভিডিওটি ধৈর্যের সাথে দেখতে থাকি।
সামনে যান দুই পাও ভিডিও করলে তো মুয়ের সামনে সামনে।
বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো, ফিলিস্তিন স্বাধীন করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো। Terrorist, terrorist, Israel, terrorist, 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 Israel, Israeli পণ্য বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট, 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 ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট, কোকা কোলা, পেপসি বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট, ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, ইসরায়েলের কালো হাত, ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, নেতানিয়াহুর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, নেতানিয়াহুর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ইসরায়েলের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের দালালেরা, ইসরায়েলের দালালেরা হুঁশিয়ার সাবধান।
প্রিয় ফিলিস্তিন দরদি ভাই বোনেরা, এখন অনুষ্ঠানটি শুরু হবে। আর অনুষ্ঠান শুরু হবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে। কোরআন তেলাওয়াত করবেন বাংলাদেশের শ্রেষ্ঠ কারি। চলুন তার মুখে তেলাওয়াতগুলো শুনে নেই।
এটা কে?
এখন কিছু স্লোগান দেওয়া হবে, তারপর শায়েখরা মূল্যবান বক্তব্য দেওয়া শুরু করবেন। এখন ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুর বক্তব্য দিবেন। আপনারা সবাই বক্তব্যটি মনোযোগ দিয়ে শুনুন।
হৃদয়ে বাস করছে এক একটা কথা। আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুদস, চিৎকার করে বলুন ঠিক কিনা? আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মুসলিম ভাইদের উদ্দেশ্যে। এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের ময়দানকে আমরা কাঁপাতে আজকে আছি না নাই? নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসলাম, ইসলাম! জিন্দাবাদ, জিন্দাবাদ! ফিলিস্তিন, ফিলিস্তিন! জিন্দাবাদ, জিন্দাবাদ! আল কুদস, আল কুদস! জিন্দাবাদ, জিন্দাবাদ! ফিলিস্তিন, ফিলিস্তিন! জিন্দাবাদ, জিন্দাবাদ! আল কুদস, আল কুদস! জিন্দাবাদ, জিন্দাবাদ! আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই। আমার ভাই শহীদ কেন? গাজায় গণহত্যা কেন? জাতিসংঘ জবাব চাই। আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন, Free, free Palestine! Free, free Palestine! Free, free Palestine! Free, free Palestine! Free, free Al-Aqsa! Free, free Al-Aqsa! One, two, three, four! One, two, three, four! Genocide no more! Genocide no more! From the river to the sea! From the river to the sea! Palestine will be free! Palestine will be free!
আল্লামা মিজানুর রহমান আজহারির বয়ান শেষ।
করতে হবে। চিকিৎসা, খাদ্য, আবাসন, সহযোগিতা সহ সর্বাত্মক সহযোগিতা বাড়াতে হবে। আন্তর্জাতিক পর্যায়ে সক্রিয় কূটনৈতিক অভিযান শুরু করতে হবে। হরণ, বিশেষ করে ওয়াকফ আইনে।
এই ভাই, এই ভাই, পিছন দিয়ে বসেন। এ ভাই, পিছন দিয়ে বসেন। এ ভাই, পিছন।